খালেদা জিয়ার মতো সেজেগুজে আজকে যাচ্ছি আমরা বারবিকিউ করতে আমাদের কমলাবিলের পার্কে। তো বারবিকিউ সব জিনিসপত্র তো আমরা কালকে রাত্রেই সব গুছিয়ে রেখেছি, মাখিয়ে রেখেছি। তো এখন বাজে হচ্ছে দুপুর 1টা। এখন আমরা যাচ্ছি পার্কে। পার্কে অলরেডি মামারা চলে এসেছে, বাচ্চারা চলে এসেছে। আর জোহান এদিকে তো পিটাপিটি শুরু করছে। ও মানে গাড়ি না চালালে ও হচ্ছে অনেক রাগ হয়ে যায়, গাড়িতে বসে থাকতে একদম পছন্দ করে না। গাড়ি যখন চলন্ত অবস্থা থাকে তখন সে খুব খুশি। তো এর জন্য এখন সে একটু চিল্লাপাল্লা করতেছে। যাই হোক, এখন আমরা রওনা দিব পার্কের উদ্দেশ্যে। আর আজকে ওয়েদার মোটামুটি ভালো, বৃষ্টি দেখাচ্ছে না, তারপরও এই ওয়েদারের কোনো বিশ্বাস নাই। দেখা যাক পার্কে গিয়ে দেন বারবিকিউ শুরু করি, দেন কি হয়। তাহলে চলুন এখন আমরা সবাই মিলে পার্কে যাই।
সো আগের দিন রাত্রে আমি আর রনি মিলে সব মাংসগুলো মাখিয়ে রাখি একই রকম মশলা দিয়ে। এখানে গরুর স্টেক ছিল, খাসির মাংস ছিল ফ্যাট সহ, এবং কিছু চিকেনের রান ছিল, এবং সাথে আমরা সসেজ এবং মার্গেজও নিয়েছিলাম। গরুর মাংসের স্টেক এবং খাসির মাংস আমরা বাসায় বসে মাখালেও চিকেনটা কিন্তু রনি তার রেস্টুরেন্ট থেকে মাখিয়ে নিয়ে এসেছিল। মানে আমাদের রেস্টুরেন্টে যেভাবে চিকেন ফ্রাই করা হয় সেসব মশলা দিয়ে মাখানো হয়েছিল। আর বাসায় বসে যে মশলাটা দিয়ে আমরা স্টেক এবং খাসির মাংসটা ম্যারিনেট করেছিলাম সেটা তৈরি করতে আমি ইউজ করেছি আদা রসুন বাটা, টক দই, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবুর রস, টমেটো সস, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং সামান্য কাবাব মশলা। এবং সবকিছু একসাথে ম্যারিনেট করে আমরা ফ্রিজে এটাকে ওভারনাইট রেখে দেই। এবং পরের দিন দুপুর 1টার দিকে আমরা সবাই পার্কের উদ্দেশ্যে রওনা হই। ওই দিনের ওয়েদারটা না একটু পরপরই চেঞ্জ হচ্ছিল। আমরা তো ভয়ে ভয়ে ছিলাম যে কখন না জানি আবার বৃষ্টি শুরু হয়ে যায়।
কয়লা দেখি, পানির বোতল নিতে হইব।
পার্কে পৌঁছানোর পরপরই আমরা আমাদের গাড়ি থেকে সব জিনিসপত্র নামিয়ে যেখানে আমরা বারবিকিউ করব সবাই মিলে ওখানে যাচ্ছিলাম। এবং যাওয়ার পথে দেখলাম এত এত চেরি হয়ে গাছ ভরে আছে যে আমরা লোভ সামলাতে পারিনি।
ম্যাম ম্যাম ধরছি আমি। বাপরে, খান খান। আল্লাহ,
এই তুমি একটা খাও। এটা তো মিষ্টি।
মোটামুটি।
দুটো তো সবাই খাওয়া যায়।
এটা ভালো।
কেক টুক বানায় আবার এটা রাইখা দেয়।
জেলি বানায় রাখে আবার খায়ও।
আম্মুর সাথে কথা হলো।
আর এদিকে তো রনি আর মামা মিলে বাচ্চাদের জন্য চাদরটা বিছিয়ে দিচ্ছিল যাতে বাচ্চারা এখানে বসে খেলাধুলা করতে পারে। একটা বিশাল গাছের নিচে চাদরটা বিছানো হয় যাতে রোদ হোক বা বৃষ্টি হোক কোনো কিছুই যাতে বাচ্চাদের গায়ে তেমনভাবে না লাগে।
আর আমরা এবার যেখানে বারবিকিউ করব জায়গাটা আগের বারের থেকে অনেক বেশি খোলামেলা ছিল।
কোন সিটিতে করছেন?
ওখানে
ও বুঝিতেই।
বিসিতে আবার ওই
এইভাবে রাখবি?
ওই সামনে রাখেন, ওই ইটার সামনে রাখেন।
সবকিছু গুছগাছ কিন্তু মামা এবং রনি করেছে। আমি আর মামি কিন্তু আরামে দাঁড়িয়েছিলাম। আরামে বললে ভুল হবে, কারণ আমাদের দুইজনেরই কিন্তু দুইটা ছোট ছোট বাচ্চা রয়েছে এবং এই দুইজন ওই দিন এত দৌড়াদৌড়ি করছিল। আর এই তো শুরু হয়ে গেল বারবিকিউ করার জন্য আগুন ধরানোর কাজ। আর আমি তো ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে বারবিকিউটা এখন আরো মজা হবে, কারণ অলরেডি মেরিনেট করার সময় হয়ে গিয়েছিল প্রায় 16 থেকে 17 ঘন্টা। কয়লাগুলো পুরোপুরিভাবে গরম হওয়ার পরে আমরা আমাদের সসেজ তারপরে মার্গেজগুলো দিয়ে দিয়েছিলাম। মার্গেজগুলো দেওয়ার পরপরই আমাদের সবার মনে পড়ে আমরা বাসা থেকে চাকু আনতে ভুলে গিয়েছি। তাই প্রথম স্টেজের বারবিকিউ আমাদের জন্য কয়লাতে পোড়াতে দিয়ে মামা এবং রনি যায় চাকু নিয়ে আসার জন্য বাসায়। তো মামা আর রনি আমাদেরকে দায়িত্ব দিয়ে যায় যে এগুলো সুন্দর করে ভেজে ভেজে তারপরে তোমরা নিজেরা খাবা আর আমাদের জন্যও রাখবা।
রিভিউ তো এখনো খাই নাই।
হ্যাঁ হ্যাঁ খান, আমি তো ক্যামেরা ধরে আছি এজন্য।
তো কোনটা বলো? এইটা?
হ্যাঁ আগে খান,
আচ্ছা, না খেয়ে বোঝা যাবো না। অবশ্য আমি কাঁচা মাংস খাই।
ধরেন মিডিয়াম রেয়ার। হ্যাঁ
গুড।
তোমার বক্তব্য কি?
ধনিয়াটা বেশি হয়েছে স্পাইস, বাট নাইস। গ্রানটা বাট নাইস।
নাইস।
এর সাথে একটু মরিচ খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সসিস, মার্গেজ, তারপরে আর কি খাবি, তারপরে পুলে, আর কি কোয়াসো।
মাঝে মাঝে ভর্তা খাইতে হবো।
না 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 না, ওই জায়গা ভর্তা হবে না, এগুলো হবে।
গরুর মাংসের কালাভুনা ভাত।
আর সকালবেলা ভালো নাস্তা হইতে হবে, স্যান্ডউইচ
হ্যাঁ হ্যাঁ
আর মামির চিংড়ি বোনাটা খাইতে হবে।
আবেগ।
হ্যাঁ
হ্যাঁ, তো মামির চিংড়ি বুনা, তো মামির চিকেন বুনা সব হবে।
হ্যাঁ
ব্যাস, এগুলো হইতে হবে
ওকে, তাহলে আমরা যাচ্ছি আগামী মাসে এনইসিতে নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা থাকলাম
আমাদের সেকেন্ড ব্যাচ চলতেছে।
ওইটার মধ্যে সব কিছু থাকবে।
এখানে হচ্ছে চিকেন, যেটা রনি রেস্টুরেন্ট থেকেই মাখায় নিয়ে আসছিল। অ্যান্ড এটা এগুলো তো আমি মাখাইছি, সসেজ তো সসেজই। তো এখন এটা হলে দেন আমরা সেকেন্ড ব্যাচের খাবার দাবার শুরু করব।
ওই দিনের বারবিকিউগুলো মাশাল্লাহ এত মজা হয়েছিল, নিজের বানানো বলে বলছি না, বাট আসলেই অনেক মজা হয়েছিল খেতে। আর বারবিকিউ করতে আমি আর মামি তেমন একটা পারদর্শী না হওয়াতে প্রথম ব্যাচের বারবিকিউগুলো আমরা তেমন একটা পোড়াইনি, কিন্তু দ্বিতীয় ব্যাচের বারবিকিউগুলো মামা আর রনি মিলে এত সুন্দরভাবে পুড়িয়েছে, খেতে আরো বেশি মজা লাগছিল।
কেমন লাগছে তোমার আজকে বারবিকিউ? অসাম।
ভাষা হারিয়ে ফেলেছি।
ভাষা হারিয়ে ফেলেছো, তাইলে ইশারাতে বুঝাও।
কেমন লাগে?
আমার বানানো জিনিস আমি তো ভালো বলবোই,
কেমন লাগে?
তোমার বানানো জিনিস আর ভাজার জিনিস তো পার্থক্য দেখা যায়। তুমি ভাজছো আর আমরা
রনি,
এটা
ভাজছি।
পাশ থেকে বল, খুবই বাজে হইছে।
তোমাদের পার্থক্য।
কে করছে এটা? দীপ্তি না?
খুব মজা হয়েছে।
এরপরে তো আমাদের বারবিকিউ প্রায় শেষের দিকে হওয়াতে আমরা চলে যাই চেরি পিকিং করতে। শেষের যে গাছটা থেকে আমরা চেরি পেরেছিলাম ওইটা অনেক মিষ্টি ছিল, আর মামাদের বলছিলাম যে ওই গাছের চেরিটা অনেক অনেক মজা। তো আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম চেরিগুলো পাড়ার জন্য, কারণ মামা মামি হচ্ছে ওই চেরিগুলো দিয়ে আচার দিবে। গাছগুলোতে যে কি পরিমাণের চেরি হয়েছিল, আমরা প্রায় একটা গাছ থেকেই 1 কেজি মতো চেরি পিক করতে পেরেছিলাম।
Oui, mais on est là maintenant.
তুমি প্রুন চেনো?
দেখি ব্যাগটা একটু দেখাও তো। ওরে মা, সেরা সেরা।
তুই বানাইছো?
এক্স্যাক্টলি বলা। জেলি বানাইছে, ই বানাইছে, আমি বানাইছি। কি করছি জানো?
কি?
ওই যে বাংলাদেশে তুমি শুকনা লাল বড়ই দিয়ে যে একটা মিষ্টি মিষ্টি টক ঝাল একটা বানায় না, এক্স্যাক্টলি আমি পাঁচফোড়ন প্লাস শুকনা মরিচ ওইটা দিয়া তোমার সেম মশলা দিছি, কিন্তু বদলে বড়ইয়ের বদলে ওইটা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক মিষ্টি টক একটা, শুকনা মরিচ দেয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চেরি ফাটাফাটি,
ফাটাফাটি মানে ওইটা টক টক ছিল, বানাইছি পরে হ্যাঁ পুরন দিছি, খাইয়া শেষ করে ফেলাইছে, মানে আগে পাই না।
বুঝছি বুঝছি। ও চেরি না পুরিন দিছেন যে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচার বানাবো এটা চরিস
দেন।
স্টেশনে।
এই চেরিগুলো এত মজা, অনেক মজা, অনেক মিষ্টি।
চেরির একটা স্টোরি আছে, বাট বলা যাবে না এখন।
কি আছে বলেন, বলেন আমরা শুনি। দারুন দারুন।
চেরি ও সেরি
না, হ্যাঁ, 2 কেজির মতো হবে।
ওই দিন আমরা প্রায় 2 থেকে 2.5 কেজির মতো চেরি পিক করেছিলাম এবং ফেরত এসে বাকি খাওয়া দাওয়া শেষ করে মামা এবং রনি লেগে যায় সবকিছু গুছানোর কাজে। এবং এরপরে 1 থেকে 1.5 ঘন্টা আমরা পার্কে বসে আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দিতে দিতে দেখলাম তখন আমার ভালো মতোই রোদ উঠেছিল, তাই আমাদের সবারই খুব আইসক্রিম খাওয়ার ইচ্ছা হলো। তাই রনি আর মামা মিলে আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে আসে এবং সেটা খেয়ে আমরা রওনা দিই আমাদের বাসার উদ্দেশ্যে।
বেশি মিষ্টি হয়েছে পরে না, চিনি না, ওইটা দিতে হবে তোমার।
তুমি চিনি দিও না। তাই এটা তুমি।
পরে ওই যে তেঁতুল আছে না,
আর এই তো এভাবেই আমরা ওই দিনের বারবিকিউ পার্টিটা শেষ করি। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।